সরকারি রাস্তা ঠিক করার জন্য ইট উঠে রয়েছে, সেই ইটও মানুষ নিয়ে যাচ্ছে। এ ভাই, আপনি ইট নিচ্ছেন কেন এই জায়গাতে?
রাস্তার ইট নিছি তাতে কি হয়েছে? তা আপনার সমস্যা কি?
আগে ইট ওই জায়গায় রাখেন, তারপরে করছি, সমস্যা কি?
হ্যাঁ রাখছি, বলেন।
এই ইটগুলোই রাস্তাতে খুঁজে উঠানো হয়েছে, ইটগুলো যে আপনি নিচ্ছেন, এই ইটগুলো কি আপনার?
ইটগুলো যে রাস্তার ইট তা তো আমি জানি, ইটগুলো নিছি তাতে আপনার সমস্যা কি? আপনার তো ইট না।
হ্যাঁ, ইটগুলো আমার না, কিন্তু ইটগুলো তো আপনারও না। ইটগুলো হচ্ছে সরকারি রাস্তার ইট, আর এই রাস্তায় আমরা কাজ করতেছি। আমাকে এই জায়গাতে আপনি ইট নিয়ে যাবেন, এটা তো আমরা মানবো না।
আর আমার বাড়ির পাশের রাস্তায় কাজ হচ্ছে, এই যদি আমি দুই চার পিস ইট নেবো না কি তো বাইরের মানুষ নেবে?
ভাই, আমি এই রাস্তার কাজের দায়িত্বে আছি, আপনার বাড়ির পাশে হোক আর যে জায়গায় হোক, এই জায়গাতে ইট নিতে দেবো না আপনারে আমি।
দেবেন না তাই তো? তাইলে আমার বড় ভাইয়ের আমি ডেকে নিয়ে আসতেছি।
যান, আপনি যারা ডেকে নিয়ে আসবেন, যান যান, আসি আমি এই জায়গায়।
কি হয়েছে ভাই, সমস্যা কি?
আরে এই যে ছেলে কথা নাই বাচ্চা নাই, আর বাড়ি বলে পাশে, এই জায়গাতে এসে ইট নিয়ে যাচ্ছে। কন ভাই, এই জায়গার ইট যদি এরা নিয়ে যায় তাহলে এই দোষটা আমাকে হবে না?
হ্যাঁ, এই রাস্তার কাজ তো আমরাই করতেছি, আর এই যদি কোনো কিছু চুরি হয় তাহলে তো আমাকেই বদনাম হবে।
শুধুমাত্র বদনাম না, এই রাস্তার যে কর্তৃপক্ষ আছে তারা তো আমাকে চোর ভাববে। তারা ভাববে আমরা মনে হয় এই রাস্তার ইট বালি মাটি সব বিক্রি করে দিছি অন্য কারো কাছে।
হ ভাই ঠিক বলছেন, এই জায়গায় যেই আসুক না কেন ইটমাটি কাউরেই নিতে দেবো না, দরকার হয় আমরা প্রশাসনরে জানাবো।
হ্যাঁ, দরকার হইলে আমরা প্রশাসনের সহায়তা নেব। আজকে যেহেতু রাস্তার কাজ বন্ধ রয়েছে, শ্রমিকরা নাই, এই জন্যই কিন্তু এলাকার লোকজন আজকেই সুবিধা নেওয়ার চেষ্টা করতেছে, আর এই সুযোগেই তারা ইট মাটিগুলো নিতে চাচ্ছে। এলাকার কোনো মানুষের সুযোগ দেওয়া যাবে না, যেহেতু আমরা এই রাস্তার দায়িত্বে আছি, এগুলো কিন্তু আমাকেই দেখাশোনা করা লাগবে। আমি এই সাইডটা ঠিকভাবে নজর রাখতেছি, আপনি ওই সাইডে ঠিকভাবে নজর রাখেন, কেউ যেন কোনো ইট মাটি কিছু যেন নিতে না পারে।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই।
আর কোনো ঝামেলা হলে আমারে ফোন দিয়েন। এলাকার মানুষ কিভাবে এই জায়গাতে ইট আর মাটি নেয় সেটাও আমি দেখে নেবানি। মনে হচ্ছে বাপদাদা সম্পত্তি পাইছে, আইসেই নিয়ে যাচ্ছে। কোন এলাকায় কাজে আইছি মোবাইলের নেটওয়ার্কও ঠিকভাবে পাই না।
ওই যে ভাই, ওই যে কালো গেঞ্জি পরা যে লোকটা, ওই লোকটা কইছে আমারে।
এ ভাই, এ এদিকে শোন তো, এদিকে আসেন, আপনার সাথে কথা আছে, শুনে যান।
কি হয়েছে ভাই? আরে ভাই, মাটি যেভাবে রাইছে জাতীয় তো সমস্যা। যাই হোক, কি বলবেন বলেন।
আপনি আমার ছোট ভাইরে কি কইছেন?
কি আর কইছি, আপনার ছোট ভাইরে তো আমি কোনো খারাপ কথা কইনি। আপনার ছোট ভাই এই রাস্তার এই যে ইটগুলো খুঁজে উঠেছে, এই ইট নিয়ে যাচ্ছিল, তাই আমি নিষেধ করেছি যে রাস্তার ইট নেওয়া যাবে না।
এই রাস্তা হচ্ছে সরকারি রাস্তা, আর এই ইট হলো সরকারি ইট, তুমি নিষেধ করার কিনা?
আরে ভাই, আমরা হচ্ছে এই রাস্তার দায়িত্বে আছি। এই রাস্তার ইট মাটি যদি না থাকে তাহলে কর্তৃপক্ষ ভাববে যে এগুলো মনে হয় আমরা কারো কাছে বিক্রি করে দিছি, তখন দোষ তো আমাকেই হবে।
এ শোনো, রাস্তার কাজ শুধু এই জায়গা হচ্ছে না, আরো অনেক জায়গায় রাস্তার কাজ হয়। আর যেই জায়গায় রাস্তার কাজ হয় আশেপাশের মানুষ সে জায়গাতে একটু ইট মাটি নেয়, এইগুলো এত পাহারা দেওয়ার কিছু নাই।
ভাই শোনেন, এলাকার সব মানুষ যদি ভুল করে তাহলে আপনারাও কি ভুল করবেন? আপনার বাড়ির সামনের রাস্তাঘাট কিভাবে উন্নয়ন হবে এই চিন্তা আপনারা করবেন। সেই চিন্তা না করে আপনারা যদি চিন্তা করেন যে সরকারি রাস্তার জিনিসপত্র আপনারা কিভাবে নেবেন, কিভাবে এই জায়গার মাল জিনিস আপনারা নিজেরা ব্যবহার করবেন, এইসব চিন্তা যদি আপনারা করেন তাহলে তো আপনাদের উন্নয়ন ভালোভাবে হবে না।
আরে ভাই, এরকম সরকারি জিনিস কত মানুষ নিয়ে ভোগ করতেছে, আর আমি দুই তিনটে ইট নিচে এতে সমস্যা হয়ে যাচ্ছে।
আপনি দুই তিনখান ইট নিয়ে যাচ্ছেন, এরপর আরো মানুষ এসে যদি কয় আমরাও দুই তিনখান ইট নিয়ে যাবো, তাহলে তো এই জায়গায় আর কোনো ইটই থাকবে না। এইভাবে প্রত্যেকটা মানুষ নিজে থেকে সচেতন হচ্ছে না বিধায় কিন্তু আমাদের উন্নয়নমূলক কাজগুলো ঠিকভাবে হচ্ছে না। শুধু শুধু সরকারের দোষ দিয়ে, শুধু শুধু কর্তৃপক্ষের দোষ দিয়ে কোনো লাভ নাই। সুতরাং নিজে থেকে নিজেরা সচেতন হই, আর আমাদের সমাজের উন্নয়ন হইতে গেলে আমাদের সবারই সহযোগিতা করা দরকার।
এইটা আপনি একদম ঠিক কথা কইছেন। আরে শোন, এই রাস্তাতে আর কোনো ইট নিবি না। আর ভাই আপনারে কি করছি তাই শোনেন, এরপর কেউ যদি এই জায়গায় ইট নিতে আসে আপনি বাধা দেবেন, আর যদি আপনার কথা না শোনে আপনি আমারে কবেন, ওরে আমি দিয়ে নেব।
ধন্যবাদ ভাই আপনারে।
ঠিক আছে, গেলাম।
এভাবেই কিছু মানুষের জন্য আমাদের সমাজের উন্নয়নমূলক কাজগুলো ঠিকভাবে হয় না। সমাজের উন্নয়ন সঠিকভাবে হওয়ার জন্য আমাদের প্রত্যেকেরই উন্নয়নমূলক কাজে সহযোগিতা করা উচিত।